গুড মর্নিং, আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আর দেখতেই পাচ্ছ এখন চা আর ঘি দিয়ে পাউরুটি শাঁকা নিয়ে চলে এসেছি। চা খাবো দুজনেই, টেবিলে খাচ্ছি আজকে। আর সকাল সকালই ব্লগটা অন করে তোমাদের সাথে কোনো কথা বলতে পারিনি। এই এখন চা আর পাউরুটি খাচ্ছি, খেয়ে আবার তোমাদের সামনে আসছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এখন কাজ সারলাম, একটু চাটা খেয়ে কাজ সেরে আর এই রেডি হব। তো এখন কারেন্ট নেই ঘরে, ঘর অন্ধকার, তো যার জন্য আমি কথা বলতে পারছি না ঘরে, আর বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তো ওই জন্য জানলার সামনেটা এসে কথা বলছি। আর আমি এখন রেডি হব, বললাম তোমাদেরকে যে আমি ও না বলিনি, আমতা যাব। তো রেডি হই, রেডি হয়ে জামা কাপড়গুলো ধোবো, ধুয়ে মিলে দিয়ে তারপরে যাব। তো চলো, আমার বিছানা টিছানা সবই পড়ে আছে, ওগুলোকে সব তুলতে হবে। তুলে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, সব দেওয়া হয়ে গেছে, এবার শুধু রেডিটা হবো। তো চলো রেডি হয়ে আমি আসছি, টাটা। রেডি হয়ে গেছি, দেখো এই বেরোচ্ছি, এবার চাবি টাবি দেবো, দিয়ে এবার বেরোবো। চলো রাস্তায় দেখা হচ্ছে। হচ্ছে একটা, আমরা চলে এসেছি, এসে আমি রান্না বসিয়ে দিয়েছি, যেগুলো ফ্রিজে ছিল সেগুলো গরম করতে বসিয়ে দিয়েছি, অনেকটা লেট হয়ে গেছে বলে। এবার মেয়েকে স্নান করাবো। আর তোমাদেরকে রাস্তায় কিছু দেখাতে পারিনি, তার কারণ মেয়েটাও ছিল, আর ফোনটা আমি এক হাতে নিয়ে ব্যাগ নিয়ে মেয়েকে নিয়ে আমি পারছিলাম না, তাই জন্য। আর এই যে আইব্রো করে এসেছি। আর আর কি করলাম,
চিপস কিনেছি।
হুম আমরা স্মার্ট পয়েন্টে ঢুকেছিলাম। আমার মেয়ে একটা চিপস নিয়েছে, চিপস নিয়েছে, আর আমি নিয়েছি একটা ভ্যানিলা এসেন্স। কেক তৈরি করব সেই জন্য তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এইটুকুই ছিল আজকে, তাতেই একটা বেজে গেছে। তো চলো আমি ওখানে তরকারি বসিয়ে এসেছি, আমি তরকারিটা তরকারিটা নামাবো, নামিয়ে খিচুড়িটা গরম করতে বসাবো, বসিয়ে তারপরে মেয়েকে স্নান করিয়ে খাওয়াবো, আমরা নিজেরা খাবো, দেন তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলো টাটা এখন।
এখন মেয়েকে খাওয়াতে বসে পড়েছি, আর আমি এক কাপ চা ছিল ফ্লাক্সে ছিল তো নিয়ে নিয়েছি, খাবো। আর মেয়েকে এই যে খিচুড়ি গরম করা হয়ে গেছে, আলু ভাজা, এখানে তরকারি সব গরম করা, খাইয়ে দিই। এই যে জগকে করে জল খাচ্ছে, ওকে এবার খাওয়াবো, খাইয়ে তারপরে স্নান করব, রেডি হব, মানে স্নান করে খাবো অথবা খেয়ে দিয়ে স্নান করব, দেখা যাক কি করা যায়।
আমি জয় আমি জয়টা খেয়ে নিই, আমি পুরো জয়টা খেয়ে নিই। না না, তুমি একটু খেয়েছো।
দাঁড়াও ফোনটা
না না, গোলু আর আমি মিলে খেয়েছি, গোলু খেয়েছে এবার আমিও খেয়েছি, গোলু যাতে না।
ওকে খাইয়ে নিই চলো। এখানটাতে পুরো অন্ধকারই লাগবে, কিছু করার নেই। তো তো দেখো এখানটাতে রেখে আমি কথা বলছি।
দেখো ওটা গায়ে উগে যাইবে।
নাও খেয়ে নাও।
আমি গরম গরম খাবো না,
গরম গরমে খিচুড়ি খেতে হয়,
না আমি গরম গরম খাবো না,
খুব গরম নেই তো, আমি তো হাত দিচ্ছি।
আমি গরম গরম।
আচ্ছা গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, আমি কখন দিয়েছি দেখো, দেখ ফোনেতে দেখতে পাওয়া যাচ্ছে কিন্তু তোকে। গরম আছে অমনি, মিথ্যে কথা। তো আমরা এসেই আগে আমি জানি যে এরকম একটাই বাজবে, যার জন্য গরম করবো বলেই রেখে গেছি।
আমার ফোন, আমার ফোন।
আনছি। ফোন দেখতে হবে, টিভি চালাই না, দাঁড়াও ওকে আমি ফোনটা এনে দিই।
তাই তোমরা যদি খিচুড়ি খেতে ভালোবাসো তাহলে অবশ্যই জানিও, ওকে? তো এই যে বাদ দিয়ে খিচুড়ি, এটা কি
হুম, ফোন সুইচ অফ হয়ে গেছে তো।
না না ঠিক মতো দেখা যাবে। দাদা দাদা হবে দাদা,
আলু ভাজাটা আর গরম করিনি, আলু ভাজাটা নর্মালে রেখেছিলাম।
একটু আমার মুখে দে এই আলু ভাজা।
আর কি আর খিচুড়িটা তরকারিটা গরম করলাম।
কখন চালু হবে?
কি করে জানবো, আমি চাটা খাই,
চালুই হচ্ছে না।
টাইম দাও। আমি আইব্রোটা করলে যেন আমার মুখটা একটু ভালো লাগে, তা না হলে মুখটা পুরো কেমন হয়ে থাকে।
এখন দেখি
হয়েছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, টাইম দে টাইম দে। তো চলো ওকে খাইয়ে নিই, খাইয়ে আমি কথা বলছি।
আবার কি হয়ে গেল?
এখন আমি দোকানে গিয়েছিলাম, এই যে এই এত কিছু জিনিস নিয়ে এলাম,
আবার কিনা জয় কিনেছে।
দেখাতে পারিনি। উফ, আমি রাস্তায় বেরোলে ভিডিও করতে একটু লজ্জা পাই, যার জন্য ভিডিওটা করতে পারিনি। এই জাস্ট এলাম, এই যে, আর এটা আমি
আমি একটু
কি কি কিনলাম দেখাই তোমাদেরকে।
দাঁড়াও, আমি খুলে দেখি।
আমি কি কিনেছি
দেখাও, একটা একটা করে দেখাও তোমার।
এই যে আমার কিনার জয়,
ওর কিন্ডার জয়। আর আগে এই তেলটা সরাই, এই যে তেল, সাদা তেল,
আমি এটা খাবো এখন। খাই, এটা খাবো, এটা খাবো,
টোস্ট খাও, মুড়ি,
দাঁড়া এখানে বল,
চানাচুর।
আমি খুলতে পারছি না,
আচ্ছা দাঁড়াও খুলে দিচ্ছি। আর কেক বানাবো, তার জন্য কাজু কিশমিশ, দুধ,
আমি তো এটা খুলতে পারছি না।
দাঁড়াও, চকলেট বিস চকলেট কেক বানানো বানাবো বলে চকলেটও এনেছি, চকলেট কে মানে অরিও বিস্কুট এনেছি। আর ভ্যানিলা এসেন্স তো সকালবেলা,
হাই, ওটা দিয়ে তুই কি কি তুই ওটা দিয়ে কি কেক বানাবো? ওটা তো আমি খাই।
হ্যাঁ তুমি একটা খাবে আমি দুটো নিয়ে বানাবো। আর কেক বানানোর জন্য ভ্যানিলা এসেন্সও এনেছি, ওটাও লাগবে, ভ্যানিলা চকলেট দিয়েই বানাবো।
হাই, এটা খুলে দে।
দাঁড়াও ওটাকে খুলে দিই।
দে, অনেক
তো এটাই ছিল, আর আপাতত আর কিছু বাজার করিনি, এইটুকুই বাজার ছিল।
দেখি এটা কি।
তো চলো এখন বাজছে ছটা, চা করব, চা খাবো, প্রচণ্ড গরম দিচ্ছে।
এটাই মনে হয় দুধটা আছে না, এটা কি
আর দুধটা নিলাম চা করার জন্য, দুধটা কেক বানাবার জন্য না, কিন্তু আজকে যদি বানাই তার জন্য কেক মানে দুধটা নিয়ে এলাম আরও। তো চলো চা খাবো, দেখা হচ্ছে চা করার সময়। এই যে দেখো চানাচুরের ডিপে ফাঁকা, চানাচুর ঢালতে হবে, বিস্কুটের ডিপেতে বিস্কুট ঢালা আছে। আর ওকে টিফিন দিতে হবে আজকে দুটো, কারণ ও নাইট করবে আজকে, কালকে ডে করবে। আবার কালকে নিমন্ত্রণ হয়েছে, কাল পরশু আমাদের এখানে শ্রাদ্ধ বাড়ি আছে একটা, তো শ্রাদ্ধ বাড়িতে নিমন্ত্রণ আছে কালকে, শ্রাদ্ধ শ্রাদ্ধ
রে? এই যে এইটা দিয়েই খেতে হয় তো।
আর পরশু দিন নিয়মভঙ্গ।
হ্যাঁ হুম।
তো চলো চা করে নিই, চা করে তোমাদের সাথে কথা বলছি, আমার হাতটা পুরো কাঁপছে। চলো তো এখন করব আলু চচ্চড়ি, তাই আলু নিয়ে বসে পড়েছি, কুটবো। তো চলো চা করব বলেছিলাম, কিন্তু ও যেহেতু টিফিনে নিয়ে যাবে একটু, ওই জন্য তাড়াতাড়ি আগে আলুটা কুটে আলু চচ্চড়িটা বসিয়ে দেবো, বসিয়ে তারপরে চা খাবো। চলো।
কারণ আমাদেরও হবে আলু চচ্চড়ি আর মুড়ি। মেয়ে রুটি খেতে চাইলে রুটি করব বা পরোটা, কিন্তু এখন আপাতত তরকারিটা করে রাখি, পরে যা হবে হবে। আর তরকারি হবেই যখন একটু বেশি করে করছি, ও টিফিনে নিয়ে চলে যাবে, কারণ কালকেও সেই চানাচুর মুড়ি খাবে, আবার আজকে রাত্রেও খাবে, সেই জন্য। চলে এসেছি তরকারিটা করতে। চলো করে ফেলি। তো আমার আলু কাটা হয়ে গেছে, তো চলে এসেছি রান্নাঘরে। আলু চচ্চড়িটা করবো, তাই আলু চচ্চড়িটা করে তারপরে চা করব।
কতটুকু কি দেখাতে পারবো আমি জানি না। তো ক্যামেরা বলেছিলাম তোমাদের আমার একটা স্ট্যান্ড ছিল, তো স্ট্যান্ডটাকে অনেক খুঁজে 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 পেয়েছি। তোমাদেরকে একটু দেখাই। এই যে জিরে দিলাম। আমি খুব সহজ সরলভাবে রান্নাটা করব। জলটা দিয়ে দিই, এতটা জল লাগতো না। তো এটা ততক্ষণ হোক, তো এটা ততক্ষণ হোক, আমি একটু ঘরে যাই। চলো।
ওটা হোক, আর আমি একটু ঘরে বসি, ওটা ফুটুক। আমি এইভাবেই আলু চচ্চড়ি করি, খুব একটা নাড়িও না আর খুব একটা মশলাও দিই না, জাস্ট একটু ওই হলুদ আর নুন দিয়ে দিই। আর যদি মেয়ে খাবে তো তাই জন্য গুঁড়ো লঙ্কাটা দিলাম না, আর যদি আমরা খাই একটু ঝাল দিই, যে কোনো লঙ্কা মানে এতে তরকারিতে একটু গুঁড়ো লঙ্কা দিই, কিন্তু মেয়ে খাবে বলে কাঁচা লঙ্কাই দিলাম, আর কিছু দিইনি। তো বিছানার এই হাল আছে এখন আপাতত, কারণ হচ্ছে বিছানায় সব আমরা শুয়েছিলাম। এরপর আমি চেঞ্জ করবো, এখনও নাইটি পরে আছে। আর চা করব, চা করি আগে। তো চলো টাটা, এখন
ঠাকুর নিয়ে চলে গেল, ঠাকুর নিয়ে চলে গেল, জলে ফেলছে।
দেখা হচ্ছে চা করে, তরকারিটা হোক। চলো। তো আলু চচ্চড়ি হয়ে গেছে, চাও হয়ে গেছে, এই যে চা নিয়ে চলে এসেছি চা। আর চেঞ্জ করে ফেলেছি, এবার শাড়িটা গুছোবো। গুছোতে গুছোতেই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নতুন কেউ যদি ভিডিওটা দেখো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।